শনিবার সকাল আগরতলা থেকে সাব্রুমগামী ডেমো ট্রেন সাব্রুম স্টেশনে প্রবেশ করার আগ মুহূর্তে জলেফা রামজিপাড়া এলাকায় ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। ট্রেনের নিচে কাটা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় আটত্রিশ বছর বয়সী এক যুবক সত্যজিৎ দেব। মৃতের বাড়ি সাব্রুমের দমদমা এলাকায়। স্থানীয়রা জানান, ট্রেন সাব্রুম পৌঁছানোর আগে হঠাৎ এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে রেল কর্তৃপক্ষ ও police ঘটনাস্থলে ছুটে আসে। নিহতের মৃতদেহ উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে police সূত্রে জানানো হয়েছে। এই ঘটনায় সাব্রুম থানার police একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
আজ সকালবেলা আগরতলা থেকে একটি ট্রেন, যার নাম্বার হলো seven five six eight two up, যে ট্রেনটি আসার সময় রেলের নিচে একজন ব্যক্তি যার নাম সত্যজিৎ দে, সে রেলের ট্র্যাকের উপর শুয়ে আসলো এবং সেখানে মাথা কাটা যায় এবং দুই টুকরা হয়ে যায়। তখন আমরা থানাতে তারা খবর দেয়। খবর দেওয়ার পরে আমরা আসি, এসে তার সুরতহাল রিপোর্ট তৈরি করে পোস্টমর্টম করার জন্য সাবরুম সাব মহকুমা হসপিটালে প্রেরণ করি।